আপনি কি শারীরিকভাবে দুর্বল, শরীরে হরমোন ও বীর্য কম? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি Hifit সেমি সলিড বা মদক জাতীয় একটি ঔষধ। Hifit হালুয়া বা সেমি সলিড জাতীয় বিভিন্ন ভেষজ উপাদানে তৈরি নিরাপদ স্নায়ু শক্তিবর্ধক ও শুক্রবর্ধক 100% প্রাকৃতিক ওষুধ। এটি প্রাকৃতিক উপাদান যেমন দারুচিনি, যাত্রিক, জাফরান, ছোট এলাচ, সালেব মিশ্রি ও শাকাকুল মিশ্রি দিয়ে প্রস্তুত করা হয়েছে। এটি অতি দ্রুত সময়ের মধ্যে স্পার্ম এর ভাস্কোসিটি বা মর্টিলিটি বাড়াতে সাহায্য করে। এতে ব্যবহৃত জাফরান স্নায়ু শক্তি বাড়ায় ও অবসাদ কমায়। সালেম মিশ্রি যৌন শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও শাকাকুল মিশ্রি দ্রুত বীর্যপাত রোধ করতে সাহায্য করে ও টেস্টোস্টেরন হরমোন স্বাভাবিক রাখতে সাহায্য করে। ওষুধটির উপকারিতা: Hifit অত্যন্ত পুষ্টিকর ও মাল্টিভিটামিন সমৃদ্ধ ন্যাচারাল টনিক। Hifit স্নায়ু শক্তি বর্ধক ও মানসিক বিষণ্ণতা দূর করে। Hifit পুরুষের বীর্যের পরিমাণ বাড়িয়ে দ্রুত বীর্যপাত রোধ করে। টেস্টোস্টেরন হরমোন বাড়িয়ে যৌন ক্ষমতা বৃদ্ধি করে। তো সাধারণত ওষুধটির উপকারিতা বলতে গেলে এগুলোই। Hifit হালুয়া বা সেমি সলিডটি খাওয়ার নিয়ম হচ্ছে 1 চা চামচ দিনে 1 থেকে 2 বার সেবন করতে হবে। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ইউনানি ওষুধ কোম্পানি হামজা ল্যাবরেটরিজ। আর ওষুধটি আপনারা পাবেন কোথায়? অনেকেই প্রশ্ন করেন যে ভাই ওষুধটি তো আমরা ফার্মেসিতে পাই না, তো পাবো কোথায়? তাদের জন্য বলছি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে ওষুধটির লিঙ্ক ও নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখানে খোঁজ খবর নিয়ে ওষুধটিকে সংগ্রহ করতে পারবেন একেবারে হোম ডেলিভারিতে। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।